বের করতে। তাহলে চলো আমরা পারমাণবিক ভর বের করে শিখি কিভাবে পারমাণবিক ভর বের করতে পারি। হ্যাঁ, তো পারমাণবিক ভর বের করার ট্রিক্সটা আগে আমি লিখি। ট্রিক্স লিখে রাখো খাতায়, ট্রিক্সটা খাতায় লিখে রাখো জলদি। যে পারমাণবিক, এটার জন্য আমাদের পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখা লাগবে। এই ট্রিক্স পারতে হলে পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখা লাগবে। গত ক্লাসে বলছি পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখাটা আমাদের জন্য মাস্ট, আমাদের জন্য মাস্ট, ঠিক আছে? জলদি পারমাণবিক সংখ্যাগুলো মুখস্থ করে ফেলো, ঠিক আছে? এক থেকে বিশ মাস্ট, এক থেকে তিরিশ করলে বেস্ট। পারমাণবিক সংখ্যা জোড় হলে, পারমাণবিক সংখ্যা জোড় হলে পারমাণবিক ভর is equal to two into পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? ঠিক আছে, অর্থাৎ পারমাণবিক সংখ্যা যদি জোড় হয়, পারমাণবিক সংখ্যা যদি জোড় হয়, ঠিক আছে, যেমন ধরো হিলিয়াম টু অক্সিজেন আট, জোড় হইলে হচ্ছে পারমাণবিক ভর হবে দুই গুণ পারমাণবিক সংখ্যা। জায়গাটা একটু পরিষ্কার করে লিখি, দুই গুণ পারমাণবিক সংখ্যা, ঠিক আছে, দুই গুণ পারমাণবিক সংখ্যা। এরপরে দেখো বিজোড় হলে, হ্যাঁ, যদি পারমাণবিক সংখ্যা বিজোড় হয়, যদি পারমাণবিক সংখ্যা কি হয় বিজোড় হয়, যদি পারমাণবিক সংখ্যা বিজোড় হয় তাহলে পারমাণবিক ভর হবে দুই গুণ পারমাণবিক সংখ্যা যোগ এক, অর্থাৎ পারমাণবিক সংখ্যা দিয়ে দুই দিয়ে গুণ দিব প্লাস এক যোগ করব, ঠিক আছে? যদি বিজোড় হয়, পারমাণবিক সংখ্যা জোড় হইলে এটা এটা ট্রিক্সটা কাদের জন্য? ট্রিক্সটা হচ্ছে এক থেকে বিশের জন্য, এক থেকে বিশের পারমাণবিক সংখ্যা যাদের ওদের জন্য, ঠিক আছে? এক থেকে বিশের পারমাণবিক সংখ্যা যাদের ওদের জন্য। যে পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার যদি জোড় হয় তাহলে পারমাণবিক ভর হবে কি দুই দিয়ে গুণ দিব, আর পারমাণবিক সংখ্যা যদি বিজোড় হয় তাহলে দুই দিয়ে গুণ দিয়ে এক যোগ করতে হবে, ঠিক আছে? আর আমি যদি লিখি, আমি সিরিয়াল বাই লিখি, চলো লিখি, ওদেরকে লিখি, ধরো আমরা শুরু থেকে শুরু করি, এক হাইড্রোজেন, দুই হিলিয়াম, তিন লিথিয়াম, চার বেরিলিয়াম, পাঁচ বোরন, ছয় কার্বন, সাত নাইট্রোজেন, আট অক্সিজেন, ঠিক আছে? তারপরে হচ্ছে নয় ফ্লোরিন, দশ নিয়ন, এগারো সোডিয়াম, বারো ম্যাগনেসিয়াম, তেরো এক অ্যালুমিনিয়াম, চোদ্দ সিলিকন, পনেরো ফসফরাস, ষোলো সালফার সালফার, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের কত, ষোলো সালফার, তাহলে আঠারো, সতেরো হচ্ছে ক্লোরিন, আঠারো আর্গন, উনিশ হচ্ছে পটাশিয়াম, বিশ হচ্ছে কি আমাদের ক্যালসিয়াম, ঠিক আছে? এতটুকু পর্যন্ত ঠিক আছে? ঠিক আছে, আমরা আমরা আণবিক পারমাণবিক সংখ্যাগুলো লিখে ফেলছি, ঠিক আছে? পারমাণবিক সংখ্যা ওয়াইজ লিখে ফেলছি। এখন আমরা কি করব, আমরা কি করব, আমরা সূত্র অনুযায়ী লিখবো, ঠিক আছে? আমরা পারমাণবিক সংখ্যা কি বলছি, এই জোড় হইলে পারমাণবিক ভর গুণ হচ্ছে কি পারমাণবিক সংখ্যা, আর বিজোড় হইলে পারমাণবিক সংখ্যা গুণ হচ্ছে কি, কি বলতেছি, জোড় হইলে পারমাণবিক ভর হচ্ছে কি দুই গুণ পারমাণবিক সংখ্যা, আর বিজোড় হইলে পারমাণবিক ভর হচ্ছে কি দুই গুণ পারমাণবিক সংখ্যা যোগ এক, ঠিক আছে? এখন দেখো এটা হচ্ছে কি পারমাণবিক ভর নির্ণয়, নির্ণয় না পারমাণবিক ভর চার্ট বলতে পারো, নির্ণয় না চার্ট নাম দাও, ঠিক আছে? এখন দেখো এখানে কিন্তু একটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রম কি? ব্যতিক্রমটা হচ্ছে কি হাইড্রোজেন। আমি এই ব্যতিক্রমগুলো একটু হাইলাইট করে দিই। বেরিলিয়াম, নাইট্রোজেন, তারপর হচ্ছে তোমার ক্লোরিন, আর্গন। ওরা একটু ব্যতিক্রম, হ্যাঁ ওরা ব্যতিক্রম কেন পরে আসতেছে, তার মানে ওদেরকে আমরা আলোচনা একটু পরে করি। তাহলে ওরা বাদে বাকিগুলোর গুলো লিখি, হ্যাঁ। তাহলে এখন দেখো হিলিয়ামের ক্ষেত্রে হিলিয়াম কি দুই, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত দুই, তাহলে পারমাণবিক সংখ্যা দুই হলে জোড়, জোড় হলে দুই দিয়ে গুণ, তাহলে দুই গুণ দুই হচ্ছে কত চার, তাহলে ওর পারমাণবিক ভর কত চার। এ পাশে কিন্তু পারমাণবিক ভর লিখতেছি, এটা উপরে লিখে ফেললে হয় পারমাণবিক ভর, এই পাশে কিন্তু আমরা ইয়েলো কালার দিয়ে লিখতেছি পারমাণবিক ভর, পা ভর, পারমাণবিক ভর, ঠিক আছে। দেখো এরপর দেখো লিথিয়াম, লিথিয়াম কি জোড় না বিজোড়? বিজোড়। লিথিয়ামের তিন, বিজোড়, বিজোড় হলে দুই দিয়ে গুণ প্লাস এক, তাহলে লিথিয়ামের কত দুই দিয়ে গুণ দিলে হচ্ছে তিন দুগুণে ছয় প্লাস এক সাত। এরপরে দেখো বোরন, বোরন পাঁচ, পাঁচ জোড়, জোড় না বিজোড়? বিজোড়, দুই দিয়ে গুণ প্লাস এক, তাহলে পাঁচ দুগুণে দশ প্লাস এক এগারো, ঠিক আছে।
এটা হচ্ছে সাত। এরপর দেখো কার্বন, কার্বন ছয়, জোড় না বিজোড়? জোড়, ছয়, জোড় হলে কি হবে? দুই দিয়ে গুণ হবে, তাহলে বারো, তাহলে পারমাণবিক ভর হচ্ছে বারো। এরপর নাইট্রোজেন বাদ, এখন দেখো অক্সিজেন নিয়ে কথা বলি, অক্সিজেন আট, জোড় না বিজোড়? জোড়, জোড় হলে দুই দিয়ে গুণ, আট দুগুণে ষোলো, তাহলে পারমাণবিক ভর ষোলো। ফ্লোরিন, ফ্লোরিন জোড় না বিজোড়? ফ্লোন ফ্লোরিন বিজোড়, তাহলে দুই দিয়ে গুণ, নয় দুগুণে আঠারো, আঠারো আর একে উনিশ। নিয়ন, নিয়ন জোড় না বিজোড়? নিয়ন জোড় না বিজোড়? জোড়, তাহলে দুই দিয়ে গুণ, তাহলে কত? বিশ, দশ দুগুণে বিশ। এরপরে দেখো সোডিয়াম, সোডিয়াম কি জোড় না বিজোড়? বিজোড়, বিজোড় হলে দুই দিয়ে গুণ যোগ এক, তো এই এগারো দুগুণে হচ্ছে কত? বাইশ, বাইশ যোগ এক তেইশ। তারপর দেখো ম্যাগনেসিয়াম জোড় না বিজোড়? জোড়, দুই দিয়ে গুণ, ম্যাগনেসিয়াম বারো দুগুণে চব্বিশ। অ্যালুমিনিয়াম জোড় না বিজোড়? বিজোড়, দুই দিয়ে গুণ এক যোগ হবে এক, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ যোগ এক সাতাইশ, ঠিক আছে। তারপর সিলিকন, সিলিকন চোদ্দ, জোড় না বিজোড়? জোড়, দুই দিয়ে গুণ, চোদ্দ দুগুণে আঠাইশ। তারপর ফসফরাস পনেরো, পনেরো জোড় না বিজোড়? বিজোড়, দুই দিয়ে গুণ যোগ এক, তাহলে পনেরো দুগুণে তিরিশ যোগ এক তিরিশ। সালফার, সালফার জোড় না বিজোড়? জোড়, সালফার ষোলো, বত্রিশ। তারপরে দেখো অ্যালুমিনিয়াম, ক্লোরিন আর আর্গন বাদ আছে, পটাশিয়াম, পটাশিয়াম, পটাশিয়াম জোড় উনিশ, পটাশিয়াম উনিশ জোড় না বিজোড়? বিজোড়, দুই দিয়ে গুণ, উনিশ দুগুণে কত? উনিশ দুগুণে হচ্ছে আমাদের আটত্রিশ যোগ এক আটশো উনচল্লিশ। ক্যালসিয়াম জোড় না বিজোড়? জোড়, দুই দিয়ে গুণ, ক্যালসিয়াম হচ্ছে কত? চল্লিশ, ঠিক আছে। তাহলে অ্যালুমিনিয়াম দেখো, এখন আমার কথা হচ্ছে কি অ্যালুমিনিয়াম কি বলতেছে উল্টাপাল্টা। এখন দেখো আমরা এইগুলোকে রাখছি হচ্ছে কি ব্যতিক্রম, ব্যতিক্রম কি হাইড্রোজেনের ক্ষেত্রে হচ্ছে ব্যতিক্রম, ওর হচ্ছে এক, ওর পারমাণবিক সংখ্যা এক, ভর সংখ্যাও কি এক, পারমাণবিক সংখ্যা এক, ভর সংখ্যাও কি আমাদের এক। তারপর বেরিলিয়াম, বেরিলিয়ামের ক্ষেত্রে দেখো বেরিলিয়াম জোড়, জোড় মানে হচ্ছে কি দুই দিয়ে গুণ হওয়ার কথা, কিন্তু ও যেহেতু কি ব্যতিক্রম, ও কি ব্যতিক্রম, তাহলে ব্যতিক্রম মানে কি ও যেটা ফলো করার কথা ওইটা ফলো করবে না, ও ফলো করবে কারটা? আরেকজনেরটা, আরেকজনেরটা কারটা? বিজোড়েরটা। কি করে? দুই দিয়ে গুণ এক যোগ হয়ে যায়। তাই বেরিলিয়াম চার না, চার দুগুণে আট হওয়ার কথা, কিন্তু ও ব্যতিক্রম দেখায়, যেহেতু জোড় আট হওয়ার কথা, কিন্তু ও কি করে বিজোড়েরটা ফলো করে, দুই দিয়ে গুণ হয় এক যোগ করে, তাহলে কত? চার দুগুণে আট, এক যোগ করলে নয়, ঠিক আছে। এটা হচ্ছে বেরিলিয়ামের ব্যতিক্রম। তারপর হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন বিজোড়, বিজোড় হলে কি করার কথা? দুই দিয়ে গুণ এক যোগ করার কথা, তাহলে নাইট্রোজেন কত? সাত, সাত দুই দিয়ে গুণ করলে কত আমাদের? চোদ্দ, তাহলে চোদ্দ হওয়ার কথা, কিন্তু ও কি করে? সরি চোদ্দ, চোদ্দ যোগ এক, যেহেতু বিজোড় তাহলে চোদ্দ যোগ এক, তাহলে কত হওয়ার কথা? পনেরো হওয়ার কথা, কিন্তু নাইট্রোজেন কি করে? ব্যতিক্রম, ও কি ওর নিজেরটা ফলো করে না, ও আরেকজনেরটা ফলো করে, কারটা ফলো করে? জোড়েরটা ফলো করে, তাহলে সাত দুগুণে চোদ্দ, ওরটা কত? ওর চোদ্দ। নাইট্রোজেনটা খেয়াল করো ও সাত, হ্যাঁ বিজোড়, তাহলে ওর কত হওয়ার কথা? সাত দুগুণে চোদ্দ যোগ এক, তাহলে পনেরো হওয়ার কথা, কিন্তু ও ব্যতিক্রম, ও ব্যতিক্রম কি করে? জোড়েরটা ফলো করে, সাত দুগুণে চোদ্দ হয়। হ্যাঁ, আর ক্লোরিনেরটা একদম সবার মনে থাকে, এটা ব্যতিক্রম হইলেও সবার সবচেয়ে বেশি মনে থাকবে ক্লোরিনেরটা, কারণ পঁয়ত্রিশ দশমিক পাঁচ পয়েন্ট ফাইভ ওয়ালা খুব কমই আছে মানে আমাদের পড়াশোনার মধ্যে, সেটার মধ্যে ক্লোরিনটা অনেক ফেমাস। তো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, যেটা আমরা একটু আগে ম্যাথ করছিলাম যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ দিয়া, এটা কিন্তু ক্লোরিনের কথাই বলছিল। হ্যাঁ, তো ক্লোরিনের ক্ষেত্রে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আর্গনের ক্ষেত্রে কি, আর্গনের ক্ষেত্রে হচ্ছে চল্লিশ, মানে ওর হচ্ছে কি উনচল্লিশ দশমিক নাইন সামথিং, মানে এটা বলতে গেলে চল্লিশই। হ্যাঁ, তো আর্গনের ক্ষেত্রে হচ্ছে চল্লিশ, তো এটা হচ্ছে ব্যতিক্রমেরটা। হ্যাঁ, আর এটা এগুলো বললাম হচ্ছে এক থেকে বিশের মধ্যে। হ্যাঁ, আর বিশ একুশ থেকে তিরিশের মধ্যে সবগুলা চাইলে পড়তে পারো, তোমার ইচ্ছা মুখস্থ রাখতে পারো, কিন্তু সবগুলো লাগে না। তো আমি কিছু ইম্পর্টেন্ট লাগে, তো কিছু ইম্পর্টেন্ট গুলো আমি বলে দিই। ইম্পর্টেন্টের মধ্যে হচ্ছে তোমার আয়রন সবার আগে আসবে ইম্পর্টেন্টের মধ্যে, আয়রন ছাব্বিশ, ওর হচ্ছে পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ, আর ভর সংখ্যা হচ্ছে, পারমাণবিক ভর হচ্ছে কি আমাদের ভর সংখ্যা না, পারমাণবিক ভর, পারমাণবিক ভর হচ্ছে কি ওর পঞ্চান্ন দশমিক আট পাঁচ। হ্যাঁ, এটা হচ্ছে কি ওর পারমাণবিক ভর, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের কপার উনত্রিশ, কপারের হচ্ছে কি তেষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে, মনে রাখা লাগবে। তারপর হচ্ছে কি জিঙ্ক তিরিশ, জিঙ্কের হচ্ছে পঁয়ষট্টি, মনে রাখা লাগবে। তারপর আরেকটা আছে আমাদের ইম্পর্টেন্ট, তার হচ্ছে গিয়ে আর হচ্ছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজের হচ্ছে পঁচিশ, ওর পারমাণবিক সংখ্যা, আর ওর পারমাণবিক ভর হচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মনে রাখা লাগবে, এই চারটা এক থেকে তিরিশের মধ্যে, এক থেকে তিরিশের মধ্যে এই চারটা মনে রাখা লাগলে মনে রাখলেই হবে। আর হচ্ছে তোমার এক থেকে বিশের মধ্যে গুলো তো ট্রিক্স বলেই দিলাম, জাস্ট কয়েকটা ব্যতিক্রম আছে। আর এগুলো ব্যতিক্রম আর ট্রিক্স বাদ দাও, তুমি এগুলো প্র্যাকটিস করতে করতে মানে এগুলো নিয়ে খেলতে খেলতে তোমার এগুলো হাতে চলে আসবে। ধরো একটা কোনো একটা গেম তুমি খেলতে খেলতে, ধরো ক্রিকেট চিন্তা করো যে প্রথমে হয়তো তুমি পারতা না, কিন্তু খেলতে খেলতে তোমার হাতে চলে আসতো না, এরকম এগুলো নিয়ে তুমি যদি যত বেশি খেলবা তত বেশি এগুলো তোমার হাতে চলে আসবে, এগুলো তোমার পরিচিত হয়ে যাবে, ঠিক আছে।